নমস্কার, আমি সর্বজিতের মা বলছি। আমি খুবই অসুস্থ, আমার শরীর একদম ভালো নেই। কবে আছি কবে নেই কিছুই জানি না। আমার ছেলেটা সবসময় আমাকে নিয়ে ব্যস্ত থাকে। কাজে গেলেও মা কী করছে, মা ঘুমোচ্ছে না কি খেয়েছে না কি করেছে, সব সময় চিন্তা করে। এই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, ডাক্তার দেখিয়ে নিয়ে আসা, তারপরে আবার ডিউটি করা। সত্যি তো ও একটা ছেলে, ওর পক্ষে আর কত করা সম্ভব বলো? আমি আর বুঝতে পারছি না আমি কী করে দাঁড়িয়ে নিজেকে চেষ্টা করছি এত করে দাঁড় করাবার, কিন্তু কিছুতেই পারছি না গো দাঁড় করাতে। আমি এত অসুস্থ হয়ে পড়েছি। আমি চলে গেলে ওকে নিয়ে চলে যাব, ও বলে সবসময়, মা তুমি গেলে কিন্তু আমাকে নিয়ে যাবে। আমি বলি হ্যাঁ তাই, কার কাছে রেখে দিয়ে যাবো বলো, কার কাছে রেখে দিয়ে যাব? তবে তোমরা, ও অনেক ভালো বন্ধু পেয়েছে তোমাদেরকে, শ্রীপর্ণা, শ্রাবন্তী, তনুশ্রী, পায়েল, সুকন্যা, সৌভিক, তন্ময়, তোমরা সত্যি ভীষণ ভালো। আমার ছেলেকে হাজার সাবস্ক্রাইব পাইয়ে দেবার জন্য অশেষ ধন্যবাদ তোমাদেরকে, ধন্যবাদ। প্লাস আমার আশীর্বাদ রইল, তোমরা আমার ছেলের সঙ্গে সবসময় থেকো বাবা, কারণ আমার ছেলেকে দেখার মতো কেউ নেই গো পৃথিবীতে। হ্যাঁ, আমি চলে গেলে আমার ছেলেটার কী হবে আমি সবসময় চিন্তা করি, কিন্তু কী করবো বলো, আমি পারছি না গো। তবে তোমরা আমার ছেলের সঙ্গে থেকো, আর তোমরা আমার ছেলেকে সত্যি ভালোবাসো দেখেছি। অনেক ছেলে সবসময় তোমাদের কথা বলে, সবসময় তোমাদের কথা ভাবে। তোমরা আমার ছেলের সঙ্গটা ছেড়ো না, লক্ষ্মী বাবা মা, তোমরা আমার ছেলের সঙ্গটা ছেড়ো না। আমার ছেলেকে একটু দাঁড় করাও, আরও যেন উন্নতি করে ছেলেটা, দেখো একটু বাবা, ঠিক আছে? রাখছি বেটা, বাবা, রাখছি আমি, হ্যাঁ।